যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে আমার এই নতুন চ্যানেলে সবাই যুক্ত হবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার আরও একটা চ্যানেল রয়েছে রুবেল আর কে ভ্লগস, এবং এটা আমার নতুন চ্যানেল। একটু ভালোবাসা দিয়ে আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, আশা করি অনেক অনেক সুন্দর ভিডিও।
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
বন্ধুরা, আজকে লাইভটি এ পর্যন্তই, আগামীতে আরো লাইভ হবে, প্লিজ সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।